একদিন হারিয়ে যাব চিরতরে, রেখে যাব শুধু কিছু স্মৃতি, দু একটা হাসি, কয়েক ফোঁটা অশ্রু, আর কিছু অসম্পূর্ণ কথার অর্ধেক শেষাংশ। একদিন সবাই ভুলে যাবে একে একে, প্রথমে বন্ধুরা, তারপর আত্মীয় স্বজন, শেষে যাকে প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম সেও আমাকে মনে রাখবে না প্রতিদিনের গল্পে। আমার নাম আর উচ্চারণ হবে না, আমার ছবি আর সাজানো থাকবে না টেবিলের কোণে। ডায়েরির পাতায় লেখা আমার চিঠিগুলো সময়ের ধুলোয় ঢেকে যাবে, বাক্যগুলো মুছে যাবে বৃষ্টির জলে ভিজে। যারা একসময় আমার জন্য কেঁদেছিল তারা নতুন মুখে হাসবে, নতুন মানুষের হাত ধরে হাঁটবে। আমার জন্য প্রার্থনা বন্ধ হয়ে যাবে, কারণ মানুষ শূন্যতা নিয়ে বেশি দিন বাঁচে না, তারা নতুন ভরসা খুঁজে নেয়। So thank you so much. যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে লাইক করবে এবং ফলো করে পাশে থাকবে।